ডক্টর ডুজ একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং সেখানে তিনি সবাইকে দেখেছেন তারপর নিজে বক্তব্য দিয়েছেন এবং অন্যান্যদের বক্তব্য শুনেছেন তার বক্তব্যের মধ্যে এমন একটা আত্মবিশ্বাস ছিল তিনি যেহেতু ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছেন তো কাজই তার মধ্যে একটা ফ্রেন্স রেভলিউশন একটা ভাবসাপ ছিল এবং তিনি যে নেতৃত্বের যে জায়গাটি ওখানে এম্পারোয়ার নেপোলিয়ান বোনাপার্টের যে ব্যক্তিত্ব নেপোলিয়ান বোনাপার্টের যে শক্তি দৃঢ়তা তার সাহস ওভাবে তিনি জাতির সামনে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেছেন সেটা কি তিনি বলার চেষ্টা করেছেন যে দেখুন আমার ডাকে সবাই এসেছে আমরা আগে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম এবং ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে দাঁড়িয়েছি আমাদের সেই ঐক্য অটুট আছে তাহলে দেখুন তার একটা অথরিটি এটা জানাতে না অথরিটি না তার এই অথরিটি আমার কথা মতো বিএনপি আমার কথা মতো জামাত আমার কথা মতো বাঘে এবং মশে এক ঘাটে পানি খাচ্ছে এই কীভাবে খাচ্ছে এটা আমি পরে বলবো একটু পরে বলবো তার আগে আমি বর্ণনাটা দিয়ে নেই ও ধরনের একটা আত্মবিশ্বাস নিয়ে তিনি বিশ্বকে দেখানোর চেষ্টা করছেন জাতিকে দেখানোর চেষ্টা করছেন যে সব জিনিস তার কন্ট্রোলে তার নিয়ন্ত্রণে দুই নম্বর হলো তার একটা স্যাটিসফ্যাকশন একটা আত্মবিশ্বাস পয়দা হয়ে গিয়েছে যে তার নেতৃত্বে তার শাসনে বাংলাদেশ তার শাসন ক্ষমতাকে কন্টিনিউ করার জন্য তার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তার নেতৃত্বে এখন যে বিচার ব্যবস্থা চলছে এই বিচার ব্যবস্থা চালানোর জন্য তার নেতৃত্বে যেভাবে আওয়ামী লীগের নেতাদেরকে ফাঁসিতে চড়ানোর জন্য যে তোল জোল চলছে সেগুলোর প্রতি জনগণের ম্যান্ডেট কোন পর্যায়ে আছে ওটাকে তিনি বর্ণনা করেছেন মতো শব্দ এটা জুলিয়াস সিজার পৃথিবীতে রাজা বলতে যদি কাউকে খুব বড় রাজা বলা হয় তাকে ওই সিজার হিসেবে বর্ণনা করা হয় রাজা বলতে সিজার তো যে বক্তব্য ভিনি ভিডি ভিসি সেটা হলো আসলাম দেখলাম এবং জয় করলাম কখন এই কথাটা উনি বলেছিলেন উনি একসময় রোমানের রোমান সাম্রাজ্যের কনসাল জেনারেল ছিলেন দুজন কনসাল জেনারেল রোমান সাম্রাজ্যকে শাসন করত। উনি একক একনায়ক হওয়ার আগে সম্রাট হওয়ার আগে তো সেই কলসার জেনারেল হিসেবে তখন রোমান সাম্রাজ্যের জন্য সবচেয়ে আকর্ষণীয় যে স্থানটি ছিল সেটা আধুনিক জার্মানি তখন সেই প্রাচীন যোগ মানাতে যে জার্মানি রাইন নদীর পাশে অস্ট্রিয়া এবং তার সঙ্গে সঙ্গে ইংল্যান্ডের কিছু অংশ এবং ফ্রান্স এই পুরো বিস্তীর্ণ এলাকা তিনি জয় করে ফেললেন একটা যুদ্ধে তো সেই যুদ্ধে জয়লাভ করার পরে তিনি বললেন যেটা এত সহজ আসলাম দেখলাম এবং জয় করলাম ভিনি ভিডি ভিসি প্রায় সেম একটি শব্দ আরেকজন বলেছিলেন তিনি হলেন মুসলিম বীর মুসা বিন নুসায়ের হুমায়ু খলিফা যখন আবদুল ওয়ালিদ দমেশকে সিংহাসনে তখন মুসলমানের অধীনে অর্ধেক দুনিয়া মুসলমানদের অধীনে এবং ওনার যে কজন জেনারেল ছিলেন বিখ্যাত জেনারেল ছিলেন তার মধ্যে মুসা বিন নুসায়ের প্রধানতম হাজরাজ বিন ইউসুফ প্রধানতম হাজরাস বিন ইসাবে সেনাপতি যেমন মোহাম্মদ বিন তার মোহাম্মদ বিন কাশিম সিন্ধু জয় করেছিলেন আর মুসা বিন যে জেনারেল তিনি স্পেন জয় করেছিলেন তারিক বিন জিয়াদ তো তিনি এখনকার যে পুরো উত্তর আফ্রিকা উত্তর আফ্রিকা বলতে কি বুঝেন মিশর লিবিয়া থেকে শুরু করে এই যে ইথিওপিয়া রাঞ্জানিয়া এই পুরো এলাকাটাকে কিন্তু উত্তর আফ্রিকা বলা হয় বিশাল ভূখণ্ড এই বিশাল ভূখণ্ড ইংরেজরা পারেনি ফ্রেন্স পারেনি কোনো জাতি পারেনি কোনো কিন্তু মুসলমানরা পেরেছিল পুরো উত্তর আফ্রিকাকে একত্র করার জন্য তো সেই উত্তর আফ্রিকা জয় করতে করতে তিনি সমুদ্রের তীরে পৌঁছে গেলেন মুসাহিন নুসায়ের আর আফসোস বললেন যে হায় আল্লাহ আমার আর জয় করার মতো কোনো জায়গাই তো রইল না আর নেই তো সেই মুসাবি নুশায়ের যে বক্তব্য বা জুলিয়াস সিজারের যে বক্তব্য ঠিক ওই রকম একটা আবেগ ওই রকম একটা দৃঢ়তা আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসের জবানে সেদিন ফুটে উঠেছে এই ঐক্য জায়গাতে তিনি কি বলেছেন ওই যে একটা শব্দ একটা মরলে একটা আসে মানে একজনকে যদি গুলি করা হয় তাহলে আর দাঁড়িয়ে যায় দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তরুণরা যে রক্ত দিয়েছিল এটা রীতিমতো ভাইরাল ওটাকে তিনি চল্লিশ গুণ বাড়িয়ে দিয়েছেন যার অর্থ যে ওই বিপ্লবের সময় জনমত যেভাবে ছিল যতটা হাসিনা বিরুদ্ধে ছিল যতটা ভারত বিরুদ্ধে ছিল তার চেয়ে এখন এই জিনিসগুলো আমার নেতৃত্বে আমি দেশবাসীকে এত কিছু দিয়েছি দেশবাসী আমার ব্যাপারে এত খুশি এবং আমার অনবদ্য নেতৃত্বের কারণে বাংলাদেশ এখন বিশ্ব দরবারে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে এবং বাংলাদেশের মানুষ যেভাবে শান্তিতে ফলে আগে একটা একটা দাঁড়িয়ে যেত এখন একটা মরার পরিবর্তে চল্লিশ জন দাঁড়িয়ে যাবে তো বোঝার চেষ্টা করুন এই কথা তিনি বলেছেন ভাব সম্প্রসারণ করলে এটাই বোঝা যাবে তো তিনি যাই বললেন না কেন কিন্তু আমার কাছে কেন যেন মনে হলো যে তার এই যে আহ্বানটি এটি গোড়াতেই গলদ এবং এখানে কোনো শুভ ফল আসবে না বরং এটা ভবিষ্যতে তার যে রাজনৈতিক প্রাজ্ঞতা তার যে কূটনীতির দক্ষতা এটাকে শূন্য প্রমাণ করবে না শুধু নেতিবাচক নিয়ে যাবে কিভাবে ধরুন কর্নেল অলি সাহেব সেখান থেকে ফিরে আসলেন বাংলাদেশে কর্নেল অলি একজন অনলি ওয়ান এবং হয়তো অনেকে প্রেসিডেন্ট হয়েছেন অনেকে প্রধানমন্ত্রী হয়েছেন কিন্তু কর্নেল ওলির যে বীরত্ব স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তীতে তার এখনো পর্যন্ত তার যে ব্যক্তিগত সততা অনেষ্টি এটি রাজনীতিতে বিরল অনেক মানুষ তার সাথে অনেক বড় মুক্তিযোদ্ধা তো অসৎ হয়ে গেছে টেন্ডারবাজ হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে তারপরে অনেক যোদ্ধা এই বুড়ো বয়সে তার বয়স এখন ছিয়াশি অষ্টাশি বছর ডক্টর ইউনিসের বয়সে বেশি বড় কিন্তু ব্রঙ্কাইটিস নিউমোনিয়া হয়ে গেছে সেখানে তিনি এখনো দিব্যি জওয়ান এরপর তার কথা স্মার্টনেস ধারাবাহিকতা বাংলাদেশে কর্নেল ললির এই মুহূর্তে জীবিত অবস্থায় লিজেন্ড পলিটিক্যাল লিজেন্ড ইনি তো তার মতো মানুষ সেখানে দাওয়াত পেলেন যাওয়ার জন্য এবং তিনি গিয়ে দেখলেন যে তার সেখানে নামই নেই তো যেহেতু নাম নেই তিনি ভিতরে গিয়ে কোথায় বসবেন সামনে বসবেন না পেছনে বসবেন তার যে আত্মমর্যাদা বোধ আছে সম্মান আছে এবং সে আত্মমর্যাদা এত বেশি বিএনপি যখন ক্ষমতায় তিনি যখন মন্ত্রী তখন তিনি সেই ক্ষমতা বিএনপি কে চ্যালেঞ্জ দিয়ে তিনি তো যেন তেন বীর নন তিনি বিএনপি কে চ্যালেঞ্জ দিয়ে তারেক রহমান সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে সেখান থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন মন্ত্রী এমপি কে নিয়ে এলডিপি গঠন করলেন এটা বাংলাদেশে ঘটনা কখনো ঘটেনি তো সেই লুলিকে যিনি রয়্যাল বেঙ্গল টাইগার হবেন বা আফ্রিকার সিংহ হবেন তাকে আপনি যদি মনে করেন যে জাস্ট র্যাট অর ক্যাট তাকে দাওয়াত আমি ডাকলাম আর আসলো আর নাম রাখলাম না চেয়ার রাখলাম না সম্মান দিলাম না অমনি তিনি এখানে আসবেন নট লাইক দ্য তিনি সেখান থেকে চলে গেছেন এটা এই ডক্টর মোহাম্মদ ইনুসের বিপ্লবের জন্য এই ঐক্যের জন্য একটা বিরাট চপেটা ঘাত এটা কেন হলো এবং ইনুস সাহেবের এই অনুষ্ঠানে যে ঘটনাগুলো ঘটেছে পর্দার আড়ালে যদি আহ এই কর্নেল ললি সাহেবের মতো সাহস শক্তি থাকতো বীরত্ব থাকতো জামাতের আবির ওখান থেকে চলে আসতেন বসতেন না ওখানে ওখানে বিএনপির লোকজন কেন কারণটা কি কারণটা হলো রাজনীতির ময়দানে আপনি একসঙ্গে দুটো জিনিস নিয়ে খেলতে পারেন না এখানে আপনাকে বুঝতে হবে কার মর্যাদা কোন পর্যায়ে চলে গেছে এখন জামাত ইসলামী থেকে বের হয়ে এবি পার্টি তৈরি হয়েছে মিস্টার মঞ্জু করেছেন এবং এদের উভয়ের মধ্যে একটা দাকুমরা সম্পর্ক অশ্রদ্ধার সম্পর্ক জামাতের আমিরের সঙ্গে এবি পার্টির মঞ্জুর সাহেবের সঙ্গে এখন যত কথাই বলেন না কেন যে অবস্থায় বলেন না কেন বাংলাদেশে প্রেক্ষাপটে জামাতের আমির যেখানে বসা আছে তার পাশে যদি আপনি তার দল থেকে বের হয়ে ভিন্ন একটা দল করেছে তাকে সমান সম্মান দিয়ে বসেন আমি হলে তো সেখানে যেতাম না ললি যে দল সেখান থেকে কি হলো বিএনপি রাগ হয়ে গেল একবার এই জাস্ট কর্নেল অলির দলটি ভাঙার জন্য বিএনপি একটা তৎপরতা শুরু করলো এবং তৎপরতা শুরু করে সেই আরেকটা এলডিপি করার চেষ্টা করলো সাদাত হোসেন সেলিম নামক একজন রাজনৈতিক নেতা আছে আবার খুব বন্ধু মানুষ তো তারেক রহমান সাহেবের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক তো তারেক রহমান সাহেব যখন একটা সুযোগ পেলেন যে করে ললি আমাকে এক সময় ধোকা দিয়েছে বিএনপিকে ধোঁকা দিয়েছে তাকেও একটা শিক্ষা দেওয়া দরকার তখন বলতে গেলে বিএনপির আশ্রয় বিএনপির প্রশ্রয় একটা বিকল্প নতুন এলডিপি সেখানে তৈরি হয়ে গেল তো সাদাত হোসেন সেলিম মূলত বিএনপি মাইন্ডেড এলডিপি এবং তারকে যেহেতু আশ্রয় দিচ্ছে বিএনপি সেখানে কর্নেল অলিকে আহ ললি শত চেষ্টা করার সত্ত্বেও তাকে সেখানে আশ্রয় দেওয়া যাচ্ছে না এখন সাদাত হোসেন সেলিম সাহেবকে আপনি দাওয়াত দিবেন আবার কর্নেল ললিকে দাওয়াত দিবেন এখানে সবাই সে কথা মানতে পারে কিন্তু ললি এখানে মানবেন না একইভাবে আপনি যদি ওখানে বঙ্গবীর কাদের সিদ্দিকে দাওয়াত করতেন উনি যদি যেতেন তারপরে ওখানে যদি ভদ্রদ্দিন উমর সাহেবকে দাওয়াত করতেন বিশ্বাস করেন তারা যে বক্তব্য দিতেন কথা বলতেন অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যেত অনেকে তিনি ডাইরেক্ট সরাসরি কান নন একাত্তরে যে আপনি ভুল করেননি এই কথা বাংলাদেশে বসে আপনার সাহস হয় কি করে এই কথা ওই ইনুসের সাহেবের সামনে বসে হাতের পাঞ্জাবি উল্টিয়ে তেলে যাওয়ার মতো ক্ষমায় বঙ্গবীর কাদের সিদ্দিকির এখনো আছে আপনি তো তাকে তো দাওয়াত দেওয়া হয় না এসে তো যাকে বলা হয় কেউ নয় কিন্তু তাকে কেন দেওয়া আবার ধরুন ভিপি নুরু এখন ভিপি নুরু অনেক কষ্ট সুষ্ঠু করে তিনি একটা দল করেছেন গণ অধিকার পরিষদ এখানেও ডিজিএফআই তারপরে আওয়ামী লীগ এমনকি বিএনপি সবাই এই দলটাকে নিয়ে খেলাধুলা করেছে এই দলটাকে দুইটা ভাগ করে দিয়েছে এই দুই ভাগের সঙ্গে রেজা কি আলাদা করে সেখানে তার সাথে যারা আছে এর সাথে আওয়ামী লীগ জড়িত জড়িত এখন এই দুই দলকেই একসাথে ডক্টর ডাক দেখেছেন আমি হলে ওখানে আমি বসতাম না এক মিনিটে বসতাম না কিন্তু নুরু সাহেব সেখানে বসেছেন বা প্রতিপক্ষ সেখানে বসেছেন তো এগুলো আসলে একটা ফটো সেশন হয়েছে ফটো সেশন হয়েছে কিন্তু এগুলো ঐক্য হবে না এখান থেকে কোনো জিনিসই হবে না যদি আপনি আপনার যদি ডক্টর ইনুস সাহেবকে বলছি আপনার যদি খুব বেশি আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি একটা লং মার্চ করেন সব এই যারা রাজনৈতিক দল সেদিনই গেছেন তাদের সবাইকে বলেন যে আপনারা লোকজন সহকারে আসেন আমরা একটু সায়দাবাদ থেকে হেঁটে গাবতলি পর্যন্ত যাব। এবং এই সময়ের মধ্যে এই যারা যারা গেছেন তাদের মধ্যে কলহ বিবাদ প্রেম ভালোবাসা রাজনৈতিক ঐক্য এবং ভারত বিরোধী মনোভাব কিভাবে কাজ করে আপনি খালি সায়দাবাদ থেকে এই গাবতলি পর্যন্ত গিয়ে দেখেন সেখানে সরমনাই কি বলে হেফাজত কি বলে হেফাজতের দুই গ্রুপ কি বলে তাবলিক কি বলে তারপরে ওই একজন শহীদুল আলম সাহেবকে দাওয়াত দিয়েছেন ছবি তুলেন যিনি বিখ্যাত ক্যামেরাম মানবাধিকার কর্মী তিনি কি বলেন দেখবেন যে গলরটা কোথায় হয়েছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন আর প্রকৃত পরিবেশ পরিস্থিতি বোঝার তো সিদ্ধান করুন আর সত্যিকার অর্থে আলেকজান্ডার তারপর নেপোলিয়ান পার্ট। কিংবা সে সিজারের মতো বীর মহাবীর আমাদের দেশে দান